ইরানে চলছে সরকার বিরোধী আন্দোলন। ইরানের ৩১টি প্রদেশের ২৬টিতেই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এখনও পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ১৯। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুমকি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে। কি কারণে এই সরকার বিরোধী আন্দোলন ইরানে? ভেনেজুয়েলার পর আমেরিকার লক্ষ্য কি তাহলে ইরান? ইরানের সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয় গত বছরের ২৮ ডিসেম্বর তেহরানে। খোলা বাজারে মার্কিন ডলারের বিপরীতে ইরানি মুদ্রার মান অনেক বেশি কমে গেছে। এতেই দোকানদাররা ক্ষুব্ধ হয়ে রাস্তায় নামেন। তাদের সঙ্গে যুক্ত হন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। তাদের দাবি, জীবনযাত্রার মানের অবনতি হয়েছে ও মূল্যস্ফীতির পরিমাণ বেড়েছে ব্যাপক হারে। বিক্ষোভ দ্রুতই ছড়িয়ে পড়ে একাধিক শহরে এবং বিক্ষোভকারীরা ইরানের শাসকদের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। গত ২ জানুয়ারি শুক্রবার জুমার নামাজের পর অনেক সাধারণ মানুষকেও বিভিন্ন শহরে বিক্ষোভকারীদের সমর্থনে স্লোগান দিতে দেখা যায়। বিবিসি পার্সিয়ান জানায়, ইরানের ইয়াসুস শহরে বিক্ষোভকারীরা স্বাধীনতা স্বাধীনতা বলে স্লোগান দিয়েছে। আর তেহরানের উত্তরে সারি শহরের মিছিলে খামেনির বিরুদ্ধে নির্বাসিত যুবরাজ রেজা পাহলভির পক্ষে স্লোগান দিতে দেখা যায়। কেউ কেউ ইরানে রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবিও তুলেছেন। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান সরকারকে হুমকি দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, যদি ইরান তাদের রীতি অনুসারে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের গুলি করে এবং সহিংসভাবে হত্যা করে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের উদ্ধারে এগিয়ে আসবে। তিনি আরও জানান, তারা প্রয়োজনে হস্তক্ষেপ করতেও প্রস্তুত। ট্রাম্পের এমন হুমকির পর কড়া প্রতিক্রিয়া এসেছে ইরানের দিক থেকেও। ইসলামিক প্রজাতন্ত্রের সর্বোচ্চ নেতার উপদেষ্টা আলী শামখানি বলেছেন, ইরানের মানুষ আমেরিকানদের হস্তক্ষেপের অভিজ্ঞতা ভালোভাবেই জানে। শামখানি অনেকটা উপহাসের সুরেই বলেছেন, ইরাক, আফগানিস্তান ও গাজার মানুষদের আমেরিকা কিভাবে বাঁচিয়েছে সেটা সবাই জানে। তিনি সামাজিক মাধ্যম এক্সে জানান, যে হাত হস্তক্ষেপের অজুহাতে ইরানের দিকে বাড়ানো হবে তা পৌঁছানোর আগেই কেটে ফেলা হবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেছেন, আমেরিকার দাবি যে তারা ইরানের মানুষদের জন্য দুঃখ প্রকাশ করছে, কিন্তু তা এই দেশের ইরানিদের বিরুদ্ধে অতীতের কর্মকাণ্ডের সঙ্গে কোনোভাবেই মেলে না। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে জানান, তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে বিক্ষোভকারীদের যৌক্তিক দাবিগুলো শোনার নির্দেশ দিয়েছেন। তবে তিনি সতর্ক করে এও বলেছেন, বিক্ষোভকে কাজে লাগাতে চাওয়া বিদেশি শক্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পেজেশকিয়ান অনেকটা নরম সুরেই বলেছেন, বর্তমান পরিস্থিতির জন্য আমরাই দায়ী, আমেরিকা বা অন্য কাউকে দোষারোপ করব না। আমাদের সঠিকভাবে কাজ করতে হবে যাতে জনগণ আমাদের নিয়ে সন্তুষ্ট থাকে। সমস্যার সমাধান আমাদেরই করতে হবে। তবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। তার মতে ইসরায়েল জাতীয় ঐক্য বিনষ্ট করছে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানি জনগণের আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করার পর এই প্রতিক্রিয়া জানানো হয়। গত কয়েক দশকে ইরান বারবার বড় ধরনের অস্থিরতা মোকাবিলা করেছে। সেসব ক্ষেত্রে সাধারণত কঠোর নিরাপত্তা ব্যবস্থা ও গণগ্রেপ্তারের মাধ্যমে বিক্ষোভ দমন করেছে ইরানি সরকার। তবে বার্তা সংস্থা রয়টার্সের দাবি, এবারের অর্থনৈতিক সংকট ইরান সরকারকে আরও দুর্বল করে দিতে পারে, আর সে কারণেই ইরান এবার কিছুটা রক্ষণাত্মক ভঙ্গিতে।